Welcome to my YouTube channel Let's Read. আজ আমরা বাংলা ক্লাস ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ পাঠের বিষয়ে আলোচনা করব, বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ। এখানে প্রথম প্রশ্ন ছিল, প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের যে নিচের প্রশ্নগুলোতে হ্যাঁ বা না লেখো। যেমন লেখা আছে, মানুষ স্বাভাবিকভাবেই কৌতূহলী, হ্যাঁ বা না? হ্যাঁ। খ নম্বর আছে, কিছু সংখ্যক রীতিনীতির প্রাচীন রীতিনীতির সঙ্গে বৈজ্ঞানিক কারণগুলিও জড়িত থাকে, সেটাও হ্যাঁ, দাগ দেওয়া আছে, দেখে নিও। গ নম্বর, বিজ্ঞান বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত রাশিফল সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। রাশিফল কখনো বিজ্ঞানসম্মত হয় না, তো সেটা হবে না। 2 নম্বর গেল। এখন 3 নম্বর দেখো, 3 নম্বর লেখা আছে বৈজ্ঞানিক মন এবং মানসিকতা বলতে কি বুঝো। খ নম্বর, সাপে কামড় দিলে আমাদের কি করা উচিত, কেন আমাদের সমাজ থেকে অন্ধবিশ্বাস দূর করতে হবে। তার প্রশ্নগুলো আলোচনা করার আগে বলে দিচ্ছি, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যায়। চলো এখন আমরা আমাদের প্রশ্নোত্তরগুলোর বিষয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নটা ছিল বৈজ্ঞানিক মন এবং মানসিকতা বলতে কি বোঝো। আমাদের সমাজে বহু প্রাচীনকাল থেকেই কিছু ঐতিহ্য রীতিনীতি পারে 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 না রূপে চলছে। অবশ্য এর মধ্যে কিছু সংখ্যক বৈজ্ঞানিক সত্যের উপর ভিত্তি করা কথাও আছে। প্রাচীনকাল থেকে প্রচলিত হয়ে আসছে বলেই অবৈজ্ঞানিক কথাগুলো চালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে প্রাচীনকাল থেকে যেসব যুক্তিপূর্ণ কথা চলছে সেগুলো ত্যাগ করা উচিত নয়। যদি নিজেদের কৌতূহলী মন নিয়ে প্রতিটি কথা বিচার বিবেচনা করে কেন পারে বা কেন পারে না চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেই, তাহলে আমাদের একটি বৈজ্ঞানিক মন আছে বলে ধরে নিতে পারবো। আমাদের বৈজ্ঞানিক মনটির দেখিয়ে দেওয়া পথে যদি আমরা এগিয়ে যাই, সেটা হবে আমাদের বৈজ্ঞানিক মানসিকতা। তা প্রথম প্রশ্নটার উত্তর হয়ে গেল, দেখে নিও ভালো করে। খ নম্বর হচ্ছে সাপে কামড় দিলে আমাদের কি করা উচিত। সাপে কামড় দিলে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে এবং উপযুক্ত ঔষধ ও পথ্য, ঔষধ তো হলো ডাক্তারে যেটা দেবে সেটা, আর পথ্যটা হলো মানে খাওয়া দাওয়াটা, যেমন বিভিন্ন ধরনের ফল পথ্য নিতে হবে। গ নম্বর হয়েছে কেন আমাদের সমাজ থেকে অন্ধবিশ্বাস দূর করতে হবে। ব্যক্তি হিসেবে সমাজ হিসেবে উন্নতি করতে হলে আমাদের অন্ধবিশ্বাসগুলো দূর করতে হবে। আমাদের জীবন এসব অন্ধবিশ্বাসের কুপ্রভাব অনেক, তাই আমাদের সমাজ থেকে অন্ধবিশ্বাসগুলো দূর করতে হবে। 5 নম্বর প্রশ্ন আছে দেখো, বাইরে থেকে বেরিয়ে আসার পর সেই কাপড়েই রান্নাঘরে ঢুকতে না দেওয়া কি কোনো সংস্কার? এই কাজের পেছনে কি কি ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে রয়েছে? তো উত্তরটা হলো, বাইরে থেকে বেরিয়ে আসার পর সেই কাপড়েই রান্নাঘরে ঢুকতে না দেওয়া হলো একটি ভালো সংস্কার। এই কাজের পেছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো যে বাইরে থেকে যখন আমরা ঘুরে আসি, মানে বাইরে থেকে ঘুরে এলে আমাদের শরীরে ধুলোবালি ইত্যাদি সহ নানা ধরনের জীবাণু নিয়ে আসতে পারি। সুতরাং সেই কাপড় চোপড় পাল্টে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে রান্নাঘরে প্রবেশ করা স্বাস্থ্যসম্মত বিষয়, মানে স্বাস্থ্যটা ভালো থাকবে যদি আমরা এগুলো পালন করি। খ নম্বর প্রশ্ন হচ্ছে, বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে হলে ব্যক্তির শিক্ষিত হওয়াটা কি জরুরি? শিক্ষিত না হয়েও মানুষ কি বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে পারেন? তো উত্তরটা হলো, বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে হলে ব্যক্তির শিক্ষিত হওয়াটা জরুরি নয়। একজন শিক্ষিত মানুষও বৈজ্ঞানিক মনের অধিকারী। এখন দ্বিতীয় পার্ট, মানে দ্বিতীয় কোশ্চেনটা ছিল, শিক্ষিত না হয়েও মানুষ কি বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে পারে? হ্যাঁ, একজন ব্যক্তি শিক্ষিত না হয়েও বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে পারে। তোমরা এখানে প্রথমে হা লিখে দিতে পারো, যদি তার প্রতিটি কথা বা ঘটনার কারণগুলো যুক্তিনিষ্ঠভাবে বিবেচনা করে দেখার মতো মন থাকে। গ নম্বর প্রশ্ন হলো, বৈজ্ঞানিক মানসিকতার সম্পর্কে তোমার কি ধারণা হলো, পাঠটি অবলম্বনে তুলে ধরো। তুমি এটা প্রথম প্রশ্নটার উত্তরটা লিখে দিতে পারো। প্রথম প্রশ্নটার পুরো উত্তর দেওয়া আছে এখানে ফার্স্ট প্যারাগ্রাফে, সেটা আমি আর পড়ছি না, দেখে নাও ভালো করে একেবারে প্রথম প্রশ্নটা, 1-এর 2-এর প্রথম প্রশ্নটা। তারপর আমি নিচের প্রশ্নটা আলোচনা করছি যে আমাদের সর্বদা আত্মবিশ্লেষণের প্রবণতা থাকতে হবে। অনেক ছোট ছোট কথা, যেমন যাত্রার সময় পেছনে ডাকলে, বিড়াল সামনে রাস্তা কাটলে যে খারাপ কিছু হবে তা ভাবা বন্ধ করতে হবে এবং দৈনন্দিন জীবনে এমন বহু প্রথাকে যুক্তিসঙ্গত না হলে ছাড়তে হবে, সঙ্গত না হলে ছাড়তে হবে। যেগুলো যুক্তি নেই সেগুলো আমাদের মানাটা ঠিক নয়, সেগুলো কুসংস্কার হবে। ঘ নম্বর প্রশ্ন দেখো, সমাজ থেকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার কেন বর্জন করা প্রয়োজন? অন্ধবিশ্বাস ও কুসংস্কার আমাদের সমাজের অনেক ক্ষতি সাধন করে। অন্ধবিশ্বাস ও কুসংস্কার আক্রান্ত ব্যক্তি, মানে যারা আক্রান্ত এগুলো মানে বেশি, নিজের তথা সমাজের বিস্তর ক্ষতি করে। এমন বহু রীতিনীতি সমাজে প্রচলিত যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এর একটি উদাহরণ হলো রাশিফল। দৈনিক রাশিফল অনুযায়ী দিন কাটানোর একটি অন্ধবিশ্বাসী মনের পরিচয় দেয়। এতে সময়ের সাথে সাথে টাকা পয়সারও বিনষ্ট হয়। আজও সাপের কামড়ে আহত ব্যক্তিকে ডাক্তারের কাছে নেওয়ার পরিবর্তে ওঝার কাছে নিয়ে যাওয়া হয়, যার ফলে আহত ব্যক্তির মৃত্যুর সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। তাই সমাজ থেকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার বর্জন করার প্রয়োজন। এখন দেখো 6 নম্বর প্রশ্নটা, ছ না, এটা উম নম্বর প্রশ্ন। উম নম্বর প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে গেলে কি ধরনের মন থাকা দরকার? তো বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে গেলে উচ্চশিক্ষিত হতে হবে তা কিন্তু নয়, একজন নিরক্ষর ব্যক্তিও বৈজ্ঞানিক মনের অধিকারী হতে পারেন। বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে গেলে যুক্তিনিষ্ঠভাবে বিবেচনা করে দেখার মতো একটি মন থাকতে হবে। প্রতিটি বিষয়কে যুক্তি দিয়ে দেখার মতো মন থাকা দরকার। তো আজকের প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম। এখন 4 নম্বরটা হলো, দেখো 4 নম্বরটা আলোচনা করা হয়নি প্রথমে। নিচের ক অংশের সাথে খ অংশ মেলাও। যেমন কৌতূহলী, কৌতূহলী মানে অনুসন্ধিৎসু। স্বাস্থ্যসম্মত শব্দ হলো স্বাস্থ্যকর, যুক্তিনিষ্ঠ হচ্ছে যুক্তি থাকা, বিরল হলো পাওয়া দুষ্কর, যা পাওয়া যায় না একেবারে, বিকল্প হলো একটি বদলে আরেকটি, ঐতিহ্য হলো প্রাচীনকাল থেকে প্রচলিত নীতি। এখন আমরা আলোচনা করব 5-এর পর 6 নম্বর। 6 নম্বরটা দেখো, পাঠে প্রাপ্ত বৈজ্ঞানিক পদটি বিজ্ঞান বিশেষ্য পদের বিশেষণ রূপ। এখানে দেওয়া হচ্ছে শরীরের বিশেষণ রূপ কি শারীরিক, ইতিহাসের বিশেষণ রূপ ঐতিহাসিক, দিনের বিশেষণ রূপ দৈনিক, বাণিজ্য বাণিজ্যিক, ভূগোলের ভৌগোলিক। 7 নম্বর দেওয়া আছে বৈজ্ঞানিকের মানে অ লাগিয়ে নিচের শব্দগুলিতে অ উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করতে বলেছে। যেমন সময় অসময়, সাধু অসাধু, ন্যায় অন্যায়, ক্লান্ত অক্লান্ত, শান্ত অশান্ত, জ্ঞান অজ্ঞান। 8 নম্বর হচ্ছে দেখো নিচের শব্দগুলোর গুণবাচক বিশেষ্য রূপটি লেখো। যেমন সরল সরলতা, নম্র নম্রতা, দৃঢ় দৃঢ়তা, দুর্বল দুর্বলতা, ভদ্র ভদ্রতা, উচ্চ উচ্চতা। তো আজকের বিষয়গুলো আলোচনা করা হয়ে গেল। পাঠটির নাম তোমরা সবাই জানো, 6 নম্বর পাঠ, বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ। 6 নম্বর পাঠটা দেওয়া হলো। যদি আমার প্রশ্নোত্তরগুলো তোমাদের ভালো লাগে একটা শেয়ার করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করেও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি নেক্সট লেসনটাও দিয়ে দেবো শর্ট, অনেক মানে যত তাড়াতাড়ি পারা যায় নেক্সট চ্যাপ্টারটা আমি লিখে দেবো। আর যদি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো তবে আমি দেওয়ার গ্রুপে ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Thank you for watching.